এইমাত্র ঘুম থেকে উঠে আসলাম বন্ধুরা, আর উঠে দেখি সকালবেলা বৃষ্টি পড়ছে। কাল রাত থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে, তো অনেক দিন পর কিন্তু বৃষ্টি পড়ছে। তো আজকে দুদিন ধরে না হালকা একটু একটু বৃষ্টি পড়ছে, তো গরমটা প্রচণ্ড বেড়ে যাচ্ছে। তো আজকে বৃষ্টিটা দেখে না বেশ ভালোই লাগছে। আজকে যদি সারাদিন এভাবে বৃষ্টি থাকে আজকের দিনটাও ভালো কাটবে আর গরমটাও কম লাগবে। বন্ধুরা, বৃষ্টি দেখে সকালটা শুরু করলাম। শুভ বৃষ্টি ভেজা সকাল বন্ধুরা। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে সকালটা বৃষ্টি দেখে শুরু হওয়াতে বেশ ভালো লাগছে, মনটাও কিন্তু বেশ খুশি খুশি লাগছে, কারণ যা গরম পড়েছে না, গরম আর সহ্য করা যাচ্ছে না। যাই হোক, আজকের দিনটা আশা করি ভালোই কাটবে। তো চলো দেখতে থাকো। আর সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আমি আগে বিছানাটা গুছিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো এখন জানালাটা খুলে দেব, তারপর সকালের কাজকর্ম শুরু হয়ে যাবে, তাই না? জানালাটা খুলে দেব। জানালাটা খুলে দিলাম, ঘরটাও একটু আলো থাকবে। যাই হোক, আর এখন চলে যাব রান্নাঘরে। চলো বন্ধুরা, দেখতে থাকো আমার এই ব্লগটা, আজকে আমি সারাদিন কি কি করি। এই দেখো বাইরে পড়ছে বৃষ্টি, আর বৃষ্টি কিন্তু বেশ ভালো বৃষ্টি পড়ছে। এই দেখো, আমার ঘুম থেকে উঠে আসতে দেরি হলেও কাকিমার কিন্তু ঘুম থেকে উঠতে দেরি হয় না। এই দেখো কাকিমা কি করছে। সকাল সকাল ঘুম থেকে উঠে এসে দেখি কাকিমার অবস্থা দেখো। সকালবেলা উঠে সবজি নিয়ে বসে গেল। এই দেখো বন্ধুরা, সবজি কেটেও নিয়েছে। কি কাটছে? কলার থুর, যেটাকে অনেকে বলে মোচা। মোচা কাটা হচ্ছে, আর তার সাথে বাঁশকুড়ুল কাটা হচ্ছে। এই দেখো, খুব সকালে ঘুম থেকে উঠে গেল, উঠে সকালে কাজ সেরে সবজি কাটতে বসে গেল। কাকিমা একটু হাই করে দাও।
হাই।
হাই। তো বন্ধুরা, তোমরা দেখতে পেয়েছো আমার কাকিমাকে খুব সকালবেলা উঠে সব কাজ সেরে নিচ্ছে, আর আমরা বউ হয়ে আরাম করছি। ঠিক ঠিক নি? একদম ঠিক
ঠিক, কারেক্ট।
আজকে দুপুরে কি কি রান্না হবে, সবজি আইটেম হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, এখানে আছে মোচা, মোচার জন্য ডাল ভেজানো হয়েছে। এই দেখো ডালের বড়া করে মোচা রান্না হবে, আর তার সাথে এই যে বাঁশকুড়ুল ভাজা হবে। আর এখানে আছে ডাটা, ডাটা দিয়ে আলু দিয়ে এই যে মাছ, মাছের ঝোল হবে। আর এখানে বাঁশকুড়ুল আর অল্প একটু কাটা হচ্ছে, এটা দিয়ে গুদক হবে, বাঁশকুড়ুলের গুদক। সকাল সকাল স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে ঠাকুর পূজা দিতে। তো আজকে বন্ধুরা বৃহস্পতিবার, তো আজকে লক্ষ্মী মার কাছে ঘট বসাবো। আর বৃহস্পতিবারে পূজাটা সকাল সকাল দিতে পারলেই ভালো, লক্ষ্মী মার কাছে যেহেতু ঘট বসাবো তাই। আর বৃষ্টিটাও একটু কমেছে, এতক্ষণ তো প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টিটা একটু কমেছে। তো ভাবলাম বৃষ্টিটাও যখন কমেছে তো তাড়াতাড়ি করে পূজাটা দিয়ে দিই, কারণ বৃষ্টি ভিজা যাবে না। এখন যদি বৃষ্টি ভিজি তাহলে শরীর খারাপ হয়ে যাবে। আর কাকিমা রান্না করছে, তো এদিকে কাকিমা রান্নাটা সেরে নিচ্ছে আর আমি এদিকে পূজাটা সেরে নিই। তো চলো প্রথম আগে মাকে জাগিয়ে নিচ্ছি। তো মা তো কালকে শুয়েছিল রাতে, মাকে জাগিয়ে নিলাম। এই দেখো আমার মা বিপদনাশিনী মা, এই যে লক্ষ্মী মা। আজকে তো লক্ষ্মী মার কাছে ঘট বসাবো, তো তাই ঘট তুলে নিয়েছি। তো ঘট ধুয়ে পরিষ্কার করে তারপর লক্ষ্মী মার কাছে ঘট বসাবো। তো আমার বাসন ধোয়া হয়নি, ঠাকুর ঘরের বাসন ধোয়া হয়নি। তো এখন ঠাকুর জাগিয়ে নিয়েছি আর এখন বাসন ধুয়ে নেবো। এই দেখো বাসন, ঠাকুর ঘরের সব বাসন জমিয়ে রেখেছি, তো বাসনগুলো আগে ধুয়ে নিয়ে আসি। ঠাকুরকে স্নান করিয়ে ঠাকুরের আসন ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। এই দেখো বন্ধুরা, সব গাঁদা ফুল দিয়ে কিন্তু আজকে পূজা হচ্ছে, কারণ বাড়িতে ফুল ফুটেনি, এই একমাত্র একটা ফুলই ফুটেছে আজকে বাড়ির গাছে তাই। আর এখন লক্ষ্মী মায়ের কাছে ঘট বসিয়ে দেব। চলো বন্ধুরা, এখন লক্ষ্মী মায়ের কাছে ঘট বসিয়ে দিই। আজকে একটা সমস্যা হয়েছে কি জানো বন্ধুরা, লক্ষ্মী মায়ের এই দেখো পূজার ঘট ছিল, এই যে আমরা নিত্য এই ঘট বসাতাম মার কাছে, কিন্তু আজকে যখন ঘরটা ধুয়ে পরিষ্কার করে আনলাম না, তখন দেখতে পেলাম ঘটের মধ্যে যখন জল দিয়েছি, এই দেখো ঘরটা ফেটে গেছে, এই দেখো ওটা দিয়ে জল বের হচ্ছে। তো ঘরটা নষ্ট হয়ে গেছে। তো নতুন ঘট আসা পর্যন্ত তো পিতলের ঘরটা আর বসাতে পারবো না, তাই ঘরে স্টিলের ঘট ছিল তো ওটাই বসিয়ে দিলাম।
ঠাকুরের আসন সাজিয়ে নিয়েছি আর এখন পূজা শুরু করে দেব। এমন সময় দেখি পাশের বাড়ির দিদি ফুল নিয়ে আসলো। তো দিদি প্রায় সময় ফুল এনে দিয়ে যায়, তো আজকেও নিয়ে আসলো। তাই দিদি তারা বাড়ির ফুল দিয়ে দেখো মার আসন আবার সাজিয়ে দিয়েছি। আর এখন কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? তো মার পূজার ফুল মাই নিয়ে আসলো। আর আজকে চেরি দিয়ে মায়ের পূজা দিচ্ছি, চেরি ফল দিয়ে। তো চলো পূজাটা শুরু করে দিই।
ঠাকুর পূজা শেষ করে সোজা রুমে চলে আসলাম। এসে রুমটাকে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম, কারণ প্রত্যেক দিনই রুম ঝাড় দিতে হয়। এখন তো প্রচণ্ড গরম পড়েছে, আর ক্যান্ডির শরীর থেকে কিন্তু এখন পশম ঝরছে, তাই প্রত্যেক দিনই রুমটা ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখতে হয়, না হলে কিন্তু ক্যান্ডির পশম জমে যায়। তো রুমটা পরিষ্কার করে নিলাম, আমার রুমটা ঝাড় দিয়ে, তারপর ছেলের রুমটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। তো ছেলে ঘুম থেকে উঠেছে, উঠে ও সোজা চলে গেছে, ওর বিছানা এলোমেলো হয়ে আছে, তো ওর বিছানাটাও গুছিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, ওর বিছানাটা গুছিয়ে পরিষ্কার করে দিলাম, ওর পড়ার টেবিল গুছিয়ে দিলাম। যাই হোক, ওর রুমটা পরিষ্কার করে দিলাম, আর আমার রুমটা পরিষ্কার করে নিলাম। তো বন্ধুরা, কাজের শেষ নেই, কাজ যত করবে ততই বাড়বে, কাজের আর শেষ হবে না কোনো সময়। আর এই দেখো বাইরে কিন্তু এখনো বৃষ্টি পড়ছে, এই দেখো আজকে সারাদিনই বৃষ্টি থাকবে। আর এত বৃষ্টির মধ্যে দেখো গরম কিছু গরম কিন্তু শেষ নেই। এই দেখো এত বৃষ্টির মধ্যে এই দেখো শরীর কিন্তু ঘামছে, ঘামেরও শেষ নেই, গরমেরও শেষ নেই। যাই হোক, তো এখন একটু পাখাটা চালাবো। তো পাখা চালিয়ে তো কথা বলতে পারি না, শু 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 আওয়াজ করে, তাছাড়া আবার বৃষ্টিরও শব্দ আছে, তাই পাখাটা বন্ধ করি তোমাদের সাথে কথা বলছিলাম। তো এখন পাখাটা চালিয়ে দেব, আর থাকতে পারছি না, গরম লাগছে। তো চলো বন্ধুরা, এইদিকে কাকিমারও রান্না শেষ হয়ে গেছে।
দুপুরের খাওয়া দাওয়া করতে চলে আসলাম। আর এই দেখো এখানে আছে গুদক আর বাঁশকরুল ভাজা, আর আছে মোচার তরকারি। তো আমার খাওয়া শুরু হয়ে গেছে। আর মাছের ঝোল এখন আর খাবো না, এতগুলো খাবার কি একসাথে খাওয়া যায়? তো বন্ধুরা প্রত্যেকটা রান্না খুব টেস্ট হয়েছিল, আর প্রত্যেকটা রান্নাই কাকিমা করেছে। তো চলো আমাদের দুপুরে খাওয়া দাওয়া আমরা কমপ্লিট করে নিই।
পেয়ারা ভর্তা কমপ্লিট হয়ে গেছে। পেয়ারা ভর্তার মধ্যে তেঁতুল পড়েছে আর শুকনো লঙ্কা পোড়া পড়েছে। তো কাকিমা পেয়ারা খুব সুন্দর করে ভর্তা করে নিয়েছে, আর জিভে জল চলে আসছে পেয়ারা ভর্তা দেখে। আর কাকিমার জিভেও কিন্তু জল চলে আসছে, এই যে এই টুল টুল করে চলে। আবার নাচও ডান্সও চলছে, এই যে পেয়ারা ভর্তা খাবে আর ডান্স করবে। আরে বাবা, সেরা সেরা। আর এখানে ক্যান্ডি বসে আছে, বাইরের দিকে তাকিয়ে ক্যান্ডি বসে আছে। পেয়ারা ভর্তা খাবে তুমি? পেয়ারা ভর্তা খাবে ক্যান্ডি?
খাবে না,
খাবে না, আমরা খেয়ে ফেলবো। আমার তো জিভে জল চলে আসছে গো বন্ধু।
এখন রাতের জন্য রান্না করছি। এই দেখো ডাল সিদ্ধ করে রেখেছি, ডাল চচ্চড়ি বানাবো। আর ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি। আর এখন ডাল চচ্চড়িটা সম্বার দিয়ে দেব। আর আমার বর বাজার থেকে দেখো বাজার নিয়ে আসলো, কি কি এনেছে। এই দেখো কত বড় লাউ এনেছে। এই দেখো লাউটা কত বড়, আর লাউয়ের আগাটা না ভেঙে গেছে। এই দেখো লাউটা অনেক বড়। তার সাথে মোচা এনেছে, এই দেখো দুটো মোচা এনেছে, এনেছে চাল কুমড়ো। এই দেখো বন্ধুরা। আর এখানে এনেছে বাঁশকরুল। এই দেখো কতগুলো বাঁশকরুল এনেছে। ডাল চচ্চড়ি সম্বার দেওয়ার জন্য এখানে পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি, একদম কুচিয়ে নিয়েছি। আর এখানে একটা টমেটো কুচিয়ে নিয়েছি, আর আছে তেজপাতা আর শুকনো লঙ্কা। তো এখন তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দেব। তারপর পেঁয়াজ কুচানো দিয়ে দেবো। আর এখন একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর লবণ কিন্তু ডাল সিদ্ধর মধ্যেই দিয়ে দিয়েছি। হলুদটা দিয়ে তো পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপর টমেটোটা দিয়ে দেব। টমেটোটা দিয়ে দিয়েছি আর টমেটোটা ভাজা হয়ে গেছে। তো এখন এই দেখো ডাল সিদ্ধটা দিয়ে দেব। আর এখন ডালটা একটু সিদ্ধ হবে, তারপর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। ডাল কিন্তু ফুটে এসছে। আর এখন ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতা দিয়ে ডালটাকে একটু লেড়ে দেব। এই দেখো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন কিন্তু ডাল চচ্চড়ি একদম কমপ্লিট হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমার ডাল চচ্চড়ি রান্না একদম কমপ্লিট। আর এইভাবে ডাল চচ্চড়ি বানালে কিন্তু খেতে দারুণ টেস্ট হয়। আর আমার ঘরে সবাই এই ডাল চচ্চড়িটা খেতে ভালোবাসে। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আজকে আমার সারাদিনের বকবকি আমি এখানেই শেষ করছি। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে জানাই শুভরাত্রি।